একজন কালিমার জন্য আমার নবী যদি এত কষ্ট সহ্য করতে পারে, তাহলে আমরা কেমন দিন পালন করি, কোন নবীর দাওয়াতে তাবলীগের কাজ করি, যেই নবীর ওয়ারিসদের উপরে লাঠিচার্জ করতে হবে, যেই নবীর ওয়ারিসদেরকে কতল করতে হবে? একটু বিবেককে নাড়াচাড়া দেই, একটু জিজ্ঞাসা করি, আমি কোন দিন পালন করছি, কার এতাআত করছি, কার অনুসরণ করছি, কাকে আমি দেখে কাকে ফলো করছি? এই কথাগুলো একটু আপনি নির্জনে ভাবুন। আমি কোন দিন শিখেছি যে দিন আমাকে আমার মুসলমান ভাইয়ের উপরে লাঠি চার্জ শিখিয়েছে? অথচ আমার নবী বলছে, যদি মুসলমানের হাত এবং মুখ থেকে অন্য মুসলমান নিরাপদ না থাকে, তাহলে ওই মুসলমান কখনো পূর্ণ মুসলমান হতে পারে না। আল্লাহ বলেছেন, পূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, যদি অপূর্ণ মুসলমান হয়ে মৃত্যুবরণ করো, তাহলে খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা 70 যিরাআন ফাসলুকুহু। যদি পূর্ণ মুসলমান না হয়ে কবরে চলে যাও উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা শুনে নাও, কিয়ামতের কঠিন বিভীষিকাময় দিনে আমি আমার জাহান্নাম রক্ষী ফেরেশতাদেরকে, আযাব দেনেওয়ালা ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলবো, ওই জাহান্নামী, ওই খারাপ বদকার মানুষটাকে পাকড়াও করো, তাকে গ্রেফতার করো, তাকে 70 গজ লম্বা জিনজিল দ্বারা, আগুনের শিকল দ্বারা বাঁধাই করে তাকে জাহান্নামের তলদেশে নিক্ষেপ করো। উম্মত, পূর্ণ মুসলমান হয়ে যাও। আল্লাহর নবী বলেছেন, যদি তোমার হাত এবং মুখ যদি সংযত রাখতে পারো, তাহলে আমি তোমার জামিন ও জিম্মাদার হয়ে তোমাকে জান্নাতে নেব। আল্লাহর নবী তিরমিজি শরীফের মধ্যে 6 জিনিসের কথা বলেছেন, যারা 6 জিনিসের হেফাজত বা সংরক্ষণের দায়িত্ব নেবে, আল্লাহর নবী তার জান্নাতে নেওয়ার দায়িত্ব নেবে। এবার আসেন, বুখারী শরীফের হাদিস তেলাওয়াত করেছিলাম। আল্লাহর নবী বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة. رواه البخاري. আল্লাহর নবী হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 6474 নম্বর হাদিসের মধ্যে উম্মতকে ডাইকা বলেন, ও আমার উম্মত, যদি তুমি দুইটা জিনিসের জিম্মাদারি নিতে পারো, দুইটা জিনিসের জিম্মাদারি যদি তোমার কাঁধে নিতে পারো, মৃত্যু পর্যন্ত দুইটা জিনিসের সংরক্ষণ করার দায়িত্ব যদি তুমি নিতে পারো, তাহলে আমি তোমাকে জান্নাতে নেওয়ার দায়িত্ব নিলাম। আমি তোমাকে সুপারিশ করে আল্লাহর সুউচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউসে তোমাকে নিয়ে যাব। 1 নম্বর, قال رسول الله صلى الله عليه وسلم: মা বাইনা লিহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। এক নাম্বার জিনিসের নাম হলো, ও আমার উম্মত, তোমার দুই চোয়ালের মাঝে যে জবান আছে, যে জিহ্বা আছে, যদি তুমি তোমার ওই জবান বা জিহ্বার হেফাজত বা সংরক্ষণের দায়িত্ব নিতে পারো, তাহলে আমি আজমান লাহুল জান্নাহ, তোমার জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিয়ে নিলাম। দ্বিতীয় নাম্বার, মাইয়াজমান লি মা বাইনা লিহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি, তোমার দুই পা বা রানের মাঝখানে, তোমার দুই রানের মাঝখানে যেই লজ্জাস্থান আছে, ওই লজ্জাস্থানের হেফাজত বা সংরক্ষণের দায়িত্ব যদি নিতে পারো। উম্মত শুনে নাও, যদি তুমি তোমার দুই রানের মাঝখানের লজ্জাস্থান হেফাজত করার দায়িত্ব নিতে পারো, মৃত্যু পর্যন্ত যদি তুমি তোমার ওই লজ্জাস্থানের হেফাজত করতে পারো, তাহলে আমি তোমাকে কথা দিলাম, শুনে নাও, কাল কিয়ামতের ময়দানে যখন মা তার মেয়েকে চিনবে না, বাবা তার ছেলেকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, ভাই ভাইকে দেখে পালাবে, মা তার মেয়েকে দেখে পালাবে, ওই কঠিন মুহূর্তে আমি নবী আরবি তোমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। ও উম্মত, আল্লাহর নবী 6 এবং 2 8টা জিনিসের কথা বলে, 8টা আমলের কথা বলে শেষে বলতেছেন আজমান লাহুল জান্নাহ, আমি তোমাকে এইগুলো শর্ত সাপেক্ষে, এই আমলগুলো করার শর্ত রাইখা আমি তোমাকে কথা দিচ্ছি, যদি এগুলো করতে পারো, এই আমলগুলো যদি তোমার অন্তরে আনতে পারো, তোমার কলবে বসাইতে পারো, তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। এবার আসেন আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলতেছেন, উম্মত শোনো, তোমার এই জবান কত দামি। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের জবানের কারণে, কথার কারণেও কি জান্নাত জাহান্নামে যেতে হবে? আল্লাহর নবী বলেন, চিন্তা ভাবনা ছাড়া কথা, মাশরিক থেকে মাগরিব, পূর্ব থেকে পশ্চিম, অর্থাৎ পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত যতটুকু দূরত্ব, ততটুকু আয়তনওয়ালা জাহান্নামে নিক্ষেপ হতে হবে। চিন্তা ভাবনা ছাড়া কথা, অহেতুক কথা বা গুনার কথা বলার কারণে। আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, সকল সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে খাইর বা ভালো মূল কি বলবো? আল্লাহর নবী মুহাম্মদ আরবি বললেন, শোনো, যদি তোমরা এই জবান হেফাজত করতে পারো, এই জবান বাহির করলেন আর দুই আঙ্গুল দ্বারা, বৃদ্ধাঙ্গুল, শাহাদাত আঙ্গুল দ্বারা নবী আরবি জবান বাহির করে ধরলেন, ধরলে বলতেছেন, ও আমার উম্মত শোনো, এটা যদি তুমি হেফাজত রাখতে পারো তাহলে আল্লাহ তোমাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই ছয়টা, প্রথম হাদিসে তিরমিজির, তারপরে বুখারীর 6774 নম্বর, 474 নম্বর হাদিসের দুইটা, একটা হলো নিজের চোয়ালের মাঝখানে, দুই চোয়ালের মাঝখানে জবান, তারপরে দ্বিতীয়টা হলো দুই রানের মাঝখানে লজ্জাস্থান। এগুলোর হেফাজত করার মাধ্যমে আল্লাহ নবীর সুপারিশের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের চির সুখের ঠিকানা আল্লাহর জান্নাতে প্রবেশের তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।